তো আমি আর আমার বান্ধবী মিলে সকাল সকাল বেরিয়ে পড়েছি ঘুরতে, বলতে গেলে ঘুরতে দরকার ছিল তাই এসেছি। তো আমরা দুজন মিলে ঘুরতে চলে এসেছি। এটা হচ্ছে একটা পার্ক, চারপাশে বড় বড় মানে বিল্ডিং, মাঝখানে এই পার্কটা খুবই সুন্দর। এই পার্কটাতে আমরা বেড়াতে এসে একটা জিনিস দেখতে পারলাম, সেটা তোমরা দেখতে পারবে এখন। এই যে দেখো, এটা হচ্ছে আমলকি। আর কারা কি বলো সেটা অবশ্যই কমেন্ট করবে। আর এটা গাছ, আমলকি গাছ আমি ফার্স্ট টাইম দেখলাম, যেটা সত্যি কথা। আর এগুলো হ্যাঁ একদম ছোট, আর ও পারতেছে, আর আমি বলতেছিলাম চোর চোর চোর, আমলকি চোর, এভাবে বলতে বলতে ও দেখো ও হাতে ব্যথা হয়েছে, তাই ও তিন চারটা পারেছে। আর এখানে আরেক জায়গায় চলে এসেছে, এইখানেও নিচে একটা আমলকি গাছ, ওকে বললাম খেয়ে দেখ, দেখো ওর মুখটা দেখো খালি কীরকম লাগতেছিল। আর আমরা এখানে নিচে বসেছিলাম, আর উপরে ওইটা আমলকির গাছ, এটার মধ্যে হয় নাই যেহেতু, এখানে আমরা ওই গাছটা থেকে পেরে নিয়েছি, খুব রোদ, তাই আমরা এখানে বসেছি একটু খাওয়া টাওয়ার জন্য। আমি খাই নাই কারণ অনেক টক, আর আমি লবণ ছাড়া খেতে পাই না। তো আমলকি খেয়ে টেয়ে আমরা চলে এসেছি রুমের মধ্যে। রুমের মধ্যে দুটা মানে সিঙ্গারা, তোমরা কি বলো সমোসা ছবিও, তো আমরা নিয়ে আমরা যাচ্ছি ঘরে। আর দেখো কি রোদ, সকাল প্রায় বাজে বাজে এগারোটা, এগারোটার দিকে এত রোদ, তাহলে কি প্রচুর মানে কি পরিমাণে রোদটা উঠেছে তোমরা বলো। তো আর এখন আমরা চলে যাবো রুমে। আজকের ভিতরে এতটুকুই, টাটা, বাই বাই।